ঘুমাও কেন? বাইরে পুলিশ যদি তোরে ধরে পিটাইয়া মজা পাইব না, একটা দিয়া গো ধরে কি পাঠাবো, আমারে পাইলে পিটাইয়া যে কি মজাটা পাইব রে। ওই যে বড় পেটওয়ালা একটা ভণ্ড মারা গেল না, আমি দেওয়ানবাগীর নাম কইছিলাম, আমি দেওয়ানবাগীর নাম বলছি, আমি দেওয়ানবাগীর নাম বলছি, আপনি শুনছেন? তা আমি তো দেওয়ানবাগীর নাম বলি নাই, আপনারা কেন দেওয়ানবাগীর নাম বললেন? দেওয়ানবাগীর নাম না বললেও তো জিনিসটা বোঝা যাইতো। আমি তো গোপন করে এই দেওয়ানবাগীর নামটা বলি নাই, তা আপনারা কেন দেওয়ানবাগীর নাম উচ্চারণ করলেন? আচ্ছা ঠিক আছে, পেট দিছে আল্লাহ একটা, সুবহানাল্লাহ। আমার এক দোস্ত আমারে কয়, তুই এই আলোচনা বাদ দে। এক সময় হের ব্যাপারে খুব কইতাম, হ্যাঁ বন্ডামিও তখন চলতেছিল, যখন যেটা হেরে নিয়ে তো কথা কোন লাগে। কয় হ্যাঁ কিন্তু একটা ব্যাপারে ভালো আছে, কি জানি, তোমরা যে গন্ডগোল এখন হাত কোন জায়গায় বাঁধবো লইয়া, আমরা হানাফিরা নাবি বরাবর নিচে, আমাদের গায়ের মুখাল্লিদরা বাজে মুখের উপরে। কয় হ্যাঁ এই কোনো ইখতিলাফ নাই, কি জন্যে? কয় হ্যাঁ তো হাতি যায় না, বুকে না পেটে হাতি তো যায়, তো যায় আর যায় না। আমি কবিসে নামাজ পড়ি নিবে হাত যাই বোঝে। তো যখন মরছে তখন আমি মনে মনে কইছি, যাও ফেরেশতারা পিড়ে আছে কি মজাটা পাইবো, তো তো করে পিড়ায় মজা পাইবো, এই জন্য তোকে চোখ কান খোলা দরকার। কথাটা সেই জন্য বলতেছি। বাংলাদেশের বিশেষ কিছু অঞ্চল, এখন আর বিশেষ নাই, ছড়ায়া যাচ্ছে ভাইরাস সারা দেশে, বিশেষ করে পার্বত্য অঞ্চল অস্থির করার চক্রান্ত হচ্ছে, উত্তরবঙ্গ অস্থির করার চক্রান্ত হচ্ছে। ধারা অনেকগুলা, এক ইস্যু কাদিয়ানি, এক ইস্যু খ্রিস্টান মিশনারি। আমরা মাঠের মানুষ, আমাদের কথাগুলো বিশ্বাস করে দায়িত্ব নিয়ে বলছি, সংখ্যাটা শত নয়, হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমানকে ওরা খ্রিস্টান বানাচ্ছে, কাদিয়ানি বানাচ্ছে। আপনি জানেন কাদিয়ানিরা মুসলমানদেরকে যতটা শত্রুতার নজরে দেখে, একজন অমুসলিম ওই দৃষ্টিতে দেখে না। ওরা সুযোগ পাইলে আপনাকে কচু কাটা করবে। এই চক্রান্ত চলছে যখন, আমরা কিছু দাওয়াতি কাজ করতেছিলাম, 7-8 বছর আগের কথা। গেলাম দিনাজপুর, পার্বতীপুর এক থানা, ভয়ঙ্কর কাজ চলছে সেখানে মিশনারিদের। একটু পরপর দেখা যায় মিশনারি, একটু পরপর দেখা যায় মিশনারি, বিশাল দেওয়াল দিয়ে বিশাল এরিয়া, ভিতরে কেউ যাইতারে না, কি করে আল্লাহ জানে। খালি জায়গা কিনে, খালি জায়গা কিনে, খালি জায়গা কিনে। তো আমরা গেছি দাওয়াত নিয়ে, কিছু ভাই মোরতাদ হয়ে গেছে, ওদেরকে ইসলামে ফেরত আনার জন্য। মিশনারিরা পুলিশের কাছে রিপোর্ট করছে, ঢাকা থেকে কিছু মৌলবী আসছে, ওদের মতিগতি ভালো না।
মারামারি লাগল। পুলিশ আমগরে ডাকাইলো, এই আপনারা কি চান, মারামারি করতেছেন কেন? আমি তো তখন ছিলাম চিকনা মাস্টার, আমাকে আমার দেখলে কি মনে হয় মারামারি পাবলিক, সাইজটা আছে না একটা, তো কি জন্য আইছে? আরে আইসে আমগো আমার ভাইরে দাওয়াত দিয়া ঘরে ফেরত আনতে, ঘর অফিস। তো পুলিশ তখন আমাদেরকে একটা প্রশ্ন করেছে। এই প্রশ্নটা আমি যখন আপনাদের সামনে করব, আমার বিশ্বাস ভুল হোক কিন্তু এটাই বাস্তবতা। এখানেও আপনারা অনেকে ভাববেন হ্যাঁ পুলিশের কথা তো ঠিকই আছে, পুলিশও দিনদারি ছিল, তার কথাবার্তায় বুঝছি। পুলিশ বলে কি জানেন, আচ্ছা হুজুর বলেন তো, আমরা মুসলমান, ইসলামের দাওয়াত চলে সারা দুনিয়ায়, আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া, সারা দুনিয়ায়, আমাদেরকে কেউ বাধা দেয় না। খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করলে আমরা কেন বাধা দিই? যার যার ধর্মের প্রচার সে করবে। কথাটা কত সুন্দর না? কথা তো সুন্দর। আপনারাও মনে মনে চিন্তা করতেছেন হ্যাঁ কথা তো ঠিক, যার যার ধর্মের প্রচার সে করবে, সমস্যা কি? সাপের মাথা দেখছেন নি কোনো সময়? দেখছেন? ভালো করে মনোযোগ দিয়ে তো দেখেন নাই, তাকায় হুট করে আমার মুখ ফিরে লিছে। একদিন দাঁত মাত খিচ্চা সাহস নিয়ে ভালো করে তাকায় দেখেন, দেখবেন কি সুন্দর ডিজাইন। এই ডিজাইন কম্পিউটারে বের করা মুশকিল হবে, এত সুন্দর। তো সাপের মাথা যে এত সুন্দর, কিন্তু ফলাফল সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে। কথা ঠিক? যার যার ধর্মের প্রচার যে সে করবে, এই কথাটা শুনতে তো সুন্দর, কিন্তু এই কথার ভিতরে বিষ। তাহলে কেন কেন পারবে না খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে? কেন মুসলমান সারা দুনিয়ায় তাদের ধর্মের প্রচার করতে পারে? এই কথাটা অল্প ছোট্ট কথাটা কিন্তু জটিল, এটা বোঝানোর জন্য আমি আপনাদের সাথে এতক্ষণ সময় দিয়েছি। এবার আপনারা বুঝেন। পিছনে একটা কথা বলেছিলাম, আমাদের নবী কি ছিলেন? একমাত্র বিশ্বনবী। আমাদের নবী কি? সবাই বলেন তো কথাটা, আবার বলেন। আমি আগে ওয়াদা দিছিলাম একমাত্র বিশ্বনবীর ব্যাখ্যা আমি পরে দিব, এইটা এখন সময় আসছে, শুনেন। ওলামারা, তলাবারা, ছাত্র, যুবক, খেয়াল করেন। একমাত্র বিশ্বনবীর অর্থ তিনটা। কয়টা? এক নাম্বার, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীদের টাইম ছিল নির্ধারিত। এই টাইম থেকে এই টাইম আপনার নবুয়ত, এরপরে শেষ। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোন টাইম দেন নাই, খাতামুন নবিয়্যিন বলে পাঠায়া দিয়েছেন, আপনি কিয়ামত পর্যন্ত নবী, এর মাঝখানে আর কোন নবী।
আর কোন নবী আসবে নাটা বইলেন না, এটা একটা ফাঁকের রাস্তা, একটা ফাঁক খুলে দিছে আপনার বিরুদ্ধে আপত্তি করার জন্য। ওরা ফাঁক খোঁজে খালি। তা আমরা চেষ্টা করি ফাঁকগুলা বন্ধ করে কথা বলতে। আপনারাও বলবেন এটা জবাব সহি, কিন্তু ওরা ফাঁক খোঁজে। আর কোন নবী আসবেন না বললে বলে হয় ঈসা আলাইহিস সালাম আইব না, আপনি থতমত খাইছেন, আরে কি কইলাম, নবী তো আইব। এই জন্য বলবেন আর কোন নবী হবেন না। বলেন আর কোন নবী আসবেন কিন্তু হবেন না, ওই যা হয়েছে না আগে, এখন আসবেন এই আমার নবীর শরীয়ত প্রচার করবেন, এই শরীয়তের উপরই চলবে। সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট টাইম দিয়া, আমার নবীর কোন টাইম কি শিখাইতেছি বুঝাইতেছি একমাত্র বিশ্ব নবীর অর্থ। দুই নম্বর অর্থ, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন।